রাজপথের কোনো নেতা আছে? টাঙ্গাইল পাঁচ আসনের কোনো নেতা আছে? এই সেই নেতা সাতিল ভাই, এগিয়ে চলো সাতিল ভাই, যোগ্য নেতা, ঘরের ছেলে, যোগ্য ছেলে, ভদ্র ছেলে, সাতিল ভাই এগিয়ে চলো। সাতিল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সাতিল ভাইয়ের মাটি। সাতিল ভাই, হাতের তালি, সাতিল ভাই, সাতিল ভাই, সাতিল ভাই, এমপি হিসেবে সাতিল ভাই দেখতে চাই, সাতিল ভাই, সাতিল ভাই, সাতিল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি ও সমমনা দল কর্তৃক প্রণীত দেশ নায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রস্তাবনার সপক্ষে আজকের এই প্রচারণা সভার সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ও শ্রদ্ধেয় বড় ভাই, এই ঘারিন্দা ইউনিয়ন তথা আউলটিয়ার কৃতি সন্তান জনাব আমিনুল ইসলাম আমিনুল ভাই সহ উপস্থিত আজকের এই নেতৃবৃন্দ এবং ঘারিন্দা ইউনিয়নের সকল স্তরের মুরব্বিয়ান, ছাত্র, যুবক ও আমার শ্রদ্ধেয় মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় ঘারিন্দাবাসী, প্রিয় সুরুজবাসী, আজকে এই সভায় এই মঞ্চে দাঁড়িয়ে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত আনন্দিত এবং আবেগ আপ্লুত এই কারণে যে এই যে সুরুজের মাটি, এই সুরুজের মাটি আমার মা মায়ের জন্মস্থান। এই সুরুজ দারোগাবাড়িতেই আমার মা জন্ম নিয়েছিলেন, যে কারণেই এই সুরুজ সহ ঘারিন্দা ইউনিয়নের মানুষের প্রতি আমার ভালোবাসা, আবেগ একটু বেশি। প্রিয় বন্ধুরা আমার, এই বাংলাদেশের রাজনীতিতে আজকে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কারণে আমরা বিগত চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে গত সতেরো বছরের একটি অত্যাচারী, একটি স্বৈরাচারী সরকারকে আমরা আন্দোলনের মাধ্যমে দেশের ক্ষমতা থেকে সরিয়ে আমরা একটি গণতান্ত্রিক ধারার রাজনীতিতে আমরা আজকে মাঠে নেমেছি। প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে এই দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন হবে, যেটা ইতিমধ্যে বর্তমানের এই সরকার এবং নির্বাচন কমিশন থেকে ঘোষিত হয়েছে।
আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে। প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকে এই বাংলাদেশে যে রাজনীতি, বাংলাদেশের যে রাজনীতির অতীত, বাংলাদেশের যে রাজনীতির বর্তমান এবং বাংলাদেশের রাজনীতির যে ভবিষ্যৎ স্বপ্ন, সেটাকেই সামনে রেখে আমাদের আগামী দিনের রাজনীতিতে আমাদেরকে এগিয়ে যাওয়ার আমরা শপথ গ্রহণ করেছি। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে এই শেখ হাসিনার সরকার বাংলাদেশে সতেরোটি বছর এই শাসন ক্ষমতার দায়িত্বে আছে পর বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নকে রোধ করে, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকারকে রোধ করে, বাংলাদেশের মানুষের উন্নয়নকে রোধ করে, বাংলাদেশের মানুষেরকে মর্যাদার জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে ছুঁড়ে ফেলে দিয়ে এই বাংলাদেশকে একটি হত্যা, সন্ত্রাস, গুম, খুন, নৈরাজ্যের ভূমি দখল, চাঁদাবাজি, সম্পদের লুণ্ঠন, সম্পদ বিদেশে পাচারের এক ভয়াবহ দুর্বিষহ রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিল। যে রাজনীতি থেকে বাংলাদেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন ঘটে নাই, শুধু ভাগ্যের পরিবর্তন ঘটেছে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে সমস্ত অত্যাচারী নেতাকর্মীদের। প্রিয় বন্ধুরা আমার, আজকে হাসিনার হাতে এই বাংলাদেশ ঠিক যেভাবে ধ্বংস হয়েছিল, আজকে নতুন করে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছে আমাদের প্রিয় নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান আজকে এই ভগ্ন, এই ধ্বংস বাংলাদেশকে একটি মর্যাদার জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য, একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, একটি ভবিষ্যৎ স্বপ্ন নিয়ে আপনাদেরকে আপনাদের কাছে পাঠিয়েছে। এই একত্রিশ দফা প্রস্তাবনার মধ্য দিয়ে আগামীতে এই ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশ কিভাবে একটি উন্নত বাংলাদেশে রূপান্তরিত করা হবে, এই একত্রিশ দফা প্রস্তাবনার মধ্য দিয়ে আমাদের নেতা ঘোষণা করেছে, আগামী দিনে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা, বাংলাদেশের মানুষের সম্মান সম্ভ্রম, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়ন, বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকারকে কিভাবে আবার পুনঃপ্রতিষ্ঠা করা যাবে তারই লক্ষ্যে এই একত্রিশ দফা প্রস্তাবনা আজকে জাতির সামনে তুলে ধরেছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান। আমরা আগামী নির্বাচনে যদি গণরায় নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোট নিয়ে একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন করতে পারি, তবে এই একত্রিশ দফাকে বাস্তবায়নের মধ্যে দিয়ে আমরা এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ, একটি সুন্দর বাংলাদেশ গড়ার সংগ্রামে লিপ্ত হব। প্রিয় বন্ধুরা আমার, আজকে নির্বাচন এসেছে, আজকে জনগণের মধ্যে একটি উচ্ছ্বাস, একটি আনন্দ, একটি প্রেরণা আমি লক্ষ্য করছি। প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘ আঠারো বছর বাংলাদেশের মানুষ তাদের নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে নিজেদের রায়কে, নিজেদের মতকে, নিজেদের ভোটকে প্রতিষ্ঠিত করতে পারে নাই। কোনো ভোট দেওয়ার অধিকার জনগণের ছিল না। দিনের ভোট রাতের বেলায় সম্পূর্ণ হতো। সরকারি কর্মকর্তারা ঘোষণা দিত অমুকে এমপি হয়েছে, অমুকে বিজয় করে বিজয়ী হয়েছে। আজকে সেই সমস্ত স্বৈরাচারদেরকে এই বাংলাদেশের ছাত্র যুবক, এই বাংলাদেশের গণমানুষ রাজপথে আন্দোলন করে রক্ত দিয়ে, আত্মাহুতি দিয়ে আজকে সেই ফ্যাসিস্টকে বিদায় করেছে। প্রিয় ছাত্র যুবক ভাইরা, প্রিয় মা বোনেরা, আপনাদের যে মনোপ্রেরণা, আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে দেশপ্রেম, তারই মূল্য হিসাবে আজকে বাংলাদেশে দেড় হাজার প্রাণের বিনিময়ে, হাজার হাজার ছাত্র যুবকের রক্তের বিনিময়ে, হাজার হাজার ছাত্র যুবকের পঙ্গুত্বের বিনিময়ে এই দেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করা হয়েছে। সেখানে এই গণতন্ত্রের অগ্রযাত্রা শেষ হয়ে যায়নি। সেখানে আমরা কেবল একটি মাইল ফলক স্থাপন করেছি যে আমরা এই বাংলাদেশের মানুষ ফ্যাসিস্টকে বিদায় করেছি, কিন্তু আগামী দিনে একটি সুন্দর, একটি সমৃদ্ধ, একটি মর্যাদাশীল বাংলাদেশকে প্রতিষ্ঠা করতে গেলে আমাদেরকে গণতান্ত্রিক ধারাবাহিকতায় এই দেশটাকে নিয়ে আসতে হবে। একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে এই দেশের নেতৃত্ব নির্বাচন হবে, একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। সেই স্বপ্ন নিয়ে, সেই প্রত্যাশা নিয়েই আমরা আজকে মাঠে কাজ করছি। প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদেরকে বিএনপির পক্ষে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পক্ষে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে, দেশ নায়ক তারেক রহমানের পক্ষে আপনাদেরকে নিবেদিত হবে, নিবেদিত হতে হবে, নিয়োজিত হতে হবে। পথে প্রান্তরে, মাঠে ঘাটে, ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে নূতন বাংলাদেশ গড়ার স্বপ্ন, যে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়, সেটাকে পৌঁছে দিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই উপস্থিতি আমাকে অত্যন্ত মুগ্ধ করেছে। এই প্রিয় ঘারিন্দা ইউনিয়ন আমার একটি রাজনৈতিক দুর্গ হিসাবে আমি সারা জীবনই বিশ্বাস করি। এই ঘারিন্দা আমার রাজনীতির শুরু থেকে সেই ছাত্র জীবনে, সেই ছাত্র জীবনে আমি যখন ছাত্র রাজনীতি শুরু করেছিলাম, সেদিন থেকে এই ঘারিন্দা ইউনিয়নের ছাত্র সমাজ, যুব সমাজকে নিয়ে আজকে চল্লিশ বছর আমি রাজনীতির পথে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে গেছি। আজকে ঘারিন্দার আমার প্রিয় সহযোদ্ধা হারুন, এই সুরজের সহযোদ্ধা কায়সার, আউটিয়ার সহযোদ্ধা সেলিম সহ অজস্র ছেলেপেলে, আমার মনে হয় আমার বয়সের নিচে যারা আছে তারা যারাই বিএনপি করছে, একদিনের জন্য বিএনপির মিছিলে গেছে, তারা আমার সাথে বিএনপির।
স্লোগান দিচ্ছে। তাই আমি সারা জীবনই এই ঘারিন্দা ইউনিয়নের প্রতি একটি বিশেষভাবে আমি দুর্বল, আমার ঘারিন্দা ইউনিয়নের মানুষের প্রতি আলাদা একটা ভালোবাসা সবসময় কাজ করে। আগামী দিনে আপনারা যারা এই ঘারিন্দা ইউনিয়নবাসী, আজকে প্রিয় মা বোনেরা, প্রিয় মুরব্বিয়ান, প্রিয় ছাত্র যুবক ভাইরা, আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা শুধু ভোটের দিন ভোট দিলেই হবে না, আপনাদেরকে বিএনপি কর্মী হিসাবে আজকের দিন থেকেই কাজ করতে হবে। আগামী নির্বাচনে যেন আমরা বিএনপিকে বিজয়ী করতে পারি, আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি সরকার গঠন করতে পারি, সেই জন্য শুধু ভোটার হিসাবে নয়, একজন কর্মী হিসাবে আপনারা বিএনপির জন্য কাজ করবেন। আপনারা শুধু নিজেরাই বিএনপির কর্মী হিসাবে কাজ করলে হবে না, আপনাদের যারা পরিবারের সদস্য আছে, যারা ভাই বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, তাদেরকেও বিএনপির কর্মীতে রূপান্তরিত করতে হবে। আজকের থেকে এই বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে আপনাদের কথা বলতে হবে। জনগণের মতকে, জনগণের রায়কে বিএনপির পক্ষে নিয়ে আসতে হবে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে টাঙ্গাইলের রাজনীতির প্রেক্ষাপটে আমি দু একটি কথা বলতে চাই। আমরা এই সতেরো বছরের যে আওয়ামী লীগের শাসন, সতেরো বছরের যে জুলুমের শাসন, সেই সময় আমরা কি দেখতে পেয়েছি? এই টাঙ্গাইলের রাজনীতিতে ওই খান পরিবারের একটি সন্ত্রাসী চক্র, ওই সিদ্দিকী পরিবারের একটি সন্ত্রাসী চক্র, ওই ছোটমণি বড়মণি পরিবারের সন্ত্রাসী চক্ররা এই সারা টাঙ্গাইলের মানুষের, সাধারণ মানুষ তথা বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদেরকে কণ্ঠরোধ করে ভয় ভীতির মাধ্যমে আতঙ্কিত রেখে, ভীতির মাধ্যমে ভীতি সঞ্চার করে আজকে সাধারণ মানুষের ভাগ্যকে গলা টিপে ধরে আজকে তাদের নিজেদের পকেট ভার করেছে। ভূমি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, পরিবহন সেক্টর দখলের মধ্য দিয়ে শত শত লক্ষ লক্ষ কোটি টাকা তারা নিজেদের পকেটে ভরেছে, এই দেশ থেকে বিদেশে পাচার করেছে, কিন্তু টাঙ্গাইলের সাধারণ মানুষের কল্যাণের জন্য কোনো কাজ করে নাই। আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছেন, বিএনপি যদি আগামীতে সরকার গঠন করতে পারে, এই যে আজকে আপনারা যারা মা বোন আপনারা এসেছেন, আপনারা আমাদের মা তুল্য, আজকে আমরা আপনারা আমাদের শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ, কিন্তু বলতে দ্বিধা নেই যে এই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায়, বাংলাদেশের সমাজ ব্যবস্থায় সারা জীবনই এই মা বোনেরা, এই নারী জাতি অবহেলিত, অপমানিত হয়ে গেছে। তারেক রহমান বলেছেন, আগামীতে যদি বিএনপি ক্ষমতা লাভ করে তবে নারীর মর্যাদাকে প্রতিষ্ঠা করতে হবে। সেই মর্যাদাকে তার ঘরের ভিতরে তার স্বামী, সন্তান এবং তার আত্মীয় স্বজনের মধ্যে সেই মর্যাদাটাকে সাধারণ মানুষের পক্ষে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে। আমাদেরকে সেই শিক্ষাকে অনুসরণ করতে হবে যেই শিক্ষা আমাদেরকে বলে দিয়েছে মা জাতি, নারী জাতি, নারী জাতি সম্মানের মানুষ, নারী জাতি ভালোবাসার মানুষ। তাই প্রিয় মা বোনেরা।
আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছে, আগামীতে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয় তবে বাংলাদেশের প্রত্যেক দুই কোটি নারীকে একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ওই ফ্যামিলি কার্ড নারীদের নামে ইস্যু করা হবে, যেই ফ্যামিলি কার্ডের বিনিময়ে সরকার থেকে প্রতি মাসে মাসে আমার বাংলাদেশের দুই কোটি মা বোন একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সাহায্য পাবে এবং সেই অর্থকে তারা তাদের পরিবারের কাজে ব্যয় করে নিজেকে পরিবারের ভিতরে একটি মর্যাদার জায়গায় প্রতিষ্ঠিত করবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ছাত্র যুবক ভাইরা, আজকে আপনাদের রক্ত, আপনাদের সাহসিকতা, আপনাদের ত্যাগের বিনিময়ে আমরা চব্বিশের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বিজয় লাভ করেছি। আপনাদের আত্মাহুতি, আপনাদের রক্ত, আপনাদের ভালোবাসা, দেশপ্রেমকে আমরা এই ফ্যাসিস্টকে যেভাবে আমরা বিতাড়িত করেছি, সেভাবে আগামী দিনের যে বাংলাদেশ, আগামী দিনের যে স্বপ্নের বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার কারিগর কিন্তু এই যে ছাত্র যুবক ভাইরা যারা আপনারা রাজপথে নেমেছিলেন, তাদেরকেই সেই দায়িত্ব নিতে হবে। আমাদের আজকে আমরা যারা প্রবীণ, আমরা যারা বয়স হয়েছে, আমাদের অভিজ্ঞতা, আপনাদের সাহসিকতা, আপনাদের দেশপ্রেম, আপনাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আপনারাই কিন্তু আগামীর বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশ, একটি মর্যাদাশীল বাংলাদেশ হিসাবে আপনাদেরকে প্রতিষ্ঠিত হতে হবে। তাই প্রিয় ভাইরা আমার, ছাত্র যুবক ভাইরা, যেভাবে রক্ত দেওয়ার জন্য রাজপথে নেমেছিলেন, ঠিক সেভাবে দেশ গড়ার জন্য আবারও রাজনীতির মাঠে নামতে হবে। রাজনীতির নেতৃত্ব আপনাদেরকে নিতে হবে। শুধু আমরাই নেতৃত্ব দিব না, আমরা বিগত আন্দোলন সংগ্রাম এবং তার পরবর্তী সময় লক্ষ্য করেছি আজকের তরুণ সমাজ, আজকের যুব সমাজ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট ম্যাচিউর, তারা আগামী দিনে এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাই আপনাদের মধ্যে থেকে আগামী দিনে রাজনৈতিক নেতৃত্ব সৃষ্টি করতে হবে, আপনাদেরকে নেতৃত্বের দিকে এগিয়ে আসতে হবে। আমাদের মেধা, আমাদের অভিজ্ঞতা, আপনাদের দেশপ্রেম, আপনাদের সাহসিকতা এবং সর্বোপরি জনগণের প্রতি ভালোবাসা থেকে আমরা আগামী দিনে একটি সমৃদ্ধ, সুন্দর, মর্যাদাশীল একটি বাংলাদেশ গড়ব, সেই শপথ আপনাদেরকে নিতে হবে। প্রিয় ছাত্র যুবক ভাইরা, আগামী নির্বাচনে আপনাদের যে ভোট, আজকে আপনারা জানেন যে জেন জি, জেনারেশন জি, যারা এখন তিরিশ বছরের নিচে বয়স, তারাই যারা বিগত তিনটি নির্বাচনে ভোটার হওয়ার পরেও ভোট দিতে পারেন নাই, আপনাদের জন্য অত্যন্ত আনন্দের খবর, আগামী নির্বাচনে বিজয়ের মূল মানদণ্ড হবে এই জেনজি জেনারেশন। আগামী নির্বাচনে যে দশ কোটি ভোটার বাংলাদেশে ভোট দেবে, তার অর্ধেক ভোটার এই তিরিশ বছরের নিচে যাদের বয়স জেনজি। সুতরাং আজকে এই জেনজি যুবক ছাত্র ভাইরা, আপনাদের কাছেই দেশ, আপনাদের হাতেই দেশের ভবিষ্যৎ, আপনাদেরকে এই দায়িত্ব নিতে হবে, আপনাদেরকে এগিয়ে আসতে হবে এই দেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠা করার, মর্যাদার বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠা করার। প্রিয় ভাইরা আমার, এই সুরজের মাটি একটি রাজনৈতিক ঘাঁটি। আজ আমরা সেই শৈশব থেকে দেখেছি এই ঘারিন্দা ইউনিয়নের যত বড় বড় রাজনৈতিক সভা সমাবেশ হয়েছে এই সুরজের মাটিতে হয়েছে। এই সুরজের মাটি রাজনৈতিকভাবে অত্যন্ত সমৃদ্ধ মাটি। এই সুরজের মাটি থেকে আপনাদের কিছু প্রশ্ন রাখতে চাই, কিছু কথা বলতে চাই। আগামী দিনে যে টাঙ্গাইলের নেতৃত্ব নিবে, আগামী দিনে কে টাঙ্গাইল থেকে এমপি হবে সে বিষয়ে আমরা এক দলেরই অনেক মানুষ, অনেক প্রার্থী আমরা ঘোষণা দিয়েছি। আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা নয়, কিন্তু আমরা প্রতিযোগিতায় নেমেছি কার যোগ্যতার মধ্য দিয়ে, কে জনসমর্থনের মধ্য দিয়ে, জনগণের ভালোবাসার মধ্য দিয়ে আগামীতে টাঙ্গাইলের এমপি নির্বাচিত হবে। আমি ছাড়া আর যারা এসেছে আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আমি আপনাদের সমর্থন আমার আগেই চাই না। আপনারা তখনই আমাকে সমর্থন করবেন যখন বাকি প্রার্থীরা সহ আমাকে আপনারা তুলনামূলক একটি মানদণ্ডে দাঁড় করাবেন। সেই মানদণ্ডে যদি আপনাদের পছন্দের প্রার্থী আমি হই, তবেই আপনারা আমাকে সমর্থন দেবেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা লক্ষ্য করেছেন আজকে বাংলাদেশের রাজনীতি ধ্বংস হয়ে গেছে। বিগত দিনে সেই মান্ধাতা আমলের পুরনো কূটকৌশলের রাজনীতি, প্রতারণার রাজনীতি, মানুষকে ধোকা দেওয়ার রাজনীতি আগামী দিনের মানুষ আর চায় না, পছন্দ করে না। বুক বুক ভরা কথা দিয়ে, বুলি দিয়ে, মানুষকে প্রতিশ্রুতি দিয়ে নিজেদের পক্ষে নিয়ে, মানুষের রায়কে নিজেদের পক্ষে নিয়ে, মানুষের ভালোবাসাকে বঞ্চিত করে মানুষকে যারা দূরে সরিয়ে দেয়, আগামী দিনে তারা রাজনীতি করতে পারবে না। আগামী দিনে রাজনীতি করতে হলে, আগামী দিনে নেতৃত্ব দিতে হলে তাকে জনগণের সামনে প্রমাণ করতে হবে তার সততা, তাকে জনগণের সামনে প্রমাণ করতে হবে তার আত্মত্যাগ, তাকে জনগণের সামনে প্রমাণ করতে হবে মানুষের প্রতি ভালোবাসা। তাই প্রিয় বন্ধুরা আমার, আজকে সময়ের প্রয়োজনে আজকে এই যুব সমাজ, তরুণ সমাজ, আজকে দেশবাসী একটি নূতন আধুনিক নেতৃত্বের স্বপ্ন দেখছে, একটি নূতন আধুনিক নেতৃত্বকে তারা প্রত্যাশা করছে। সেই নেতৃত্ব কে দিতে পারবে? যে নেতৃত্ব চাঁদাবাজি করে সেই নেতৃত্ব আগামী দিনের জনগণ গ্রহণ করবে না।
যে নেতৃত্ব ভূমি দখল করে সেই নেতৃত্বকে আগামী দিনের জনগণ পছন্দ করবে না। যেই নেতৃত্ব সালিশ দরবার করা এক পক্ষের থেকে আরেক পক্ষের কাছ থেকে টাকা খেয়ে অন্যায় বিচারকে প্রতিষ্ঠা করে, সেই নেতৃত্বকে মানুষ গ্রহণ করবে না। আপনাদের প্রতি আমার আহ্বান, আপনারা আমার অতীত চল্লিশ বছরের রাজনীতিকে আপনারা বিচার বিশ্লেষণ করবেন, দেখবেন যে মানুষের প্রতি আমার ভালোবাসা আছে কিনা, আমি চাঁদাবাজি করি কি করি না, আমি ভূমি দখল করি কি করি না, আমি মানুষের উপর জুলুম অত্যাচার করি কি করি না। সেই বিশ্লেষণের পরে যদি আপনাদের বিবেকের মানদণ্ডে আপনারা মনে করেন যে আমি আপনাদের নেতৃত্ব দেওয়ার উপযুক্ত, তবেই আপনারা আমার পক্ষে থাকবেন। সেই সাথে আর যারা আসছে, যারা প্রতিশ্রুতির ফুলঝুরি নিয়ে আসছে, যারা প্রতিশ্রুতি দিয়ে আপনাদেরকে ধোকা দিয়ে ভোট নিতে এসেছে, তাদেরকেও যাচাই করবেন যে অতীতে তারা চাঁদাবাজি করছে কিনা, ভূমি দখল করছে কিনা, রাতের আধারে রাতের আধারে আওয়ামী লীগের সাথে হাত মিলায়া আওয়ামী লীগের সেই জুলুম অত্যাচারের অর্জিত সম্পদের ভাগ বাটোয়ারা নিচ্ছে কিনা, সেগুলা যাচাই করে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আগামী নির্বাচনে আগামী বাংলাদেশের নেতৃত্বে কারা থাকবে আর কারা থাকবে না, আগামীতে ধানের শীষের প্রতীকে কে নির্বাচন করবে আর কে করবে না। আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম, আপনাদের বিবেক এবং বিচারের মধ্য দিয়ে আপনারাই আপনাদের নেতৃত্ব প্রতিষ্ঠা করবেন। তবে আবারও বলতে চাই, প্রতারণার ফুলঝুরি, মানুষের কাছে প্রতিশ্রুতির ফুলঝুরি, এই দিব সেই দিব, রাস্তা করব, ব্রিজ করব, এই সমস্ত মিথ্যা প্রতিশ্রুতি মানুষ এখনো বিশ্বাস করে না। এখন বাস্তবতা দিয়ে মানুষের সেবা করে, মানুষের সুখ দুঃখে মানুষের পাশে থেকে যদি আমরা রাজনীতি করতে পারি, তবেই মানুষের ভালোবাসা এবং সমর্থন নিয়ে আমরা নেতৃত্ব করতে পারবো। অন্যথায় বিগত দিনে যে প্রতারণার রাজনীতি, বিগত দিনের যে ছলাকলার রাজনীতি, যে ছলনার রাজনীতি, সেই রাজনীতি বাংলাদেশ থেকে মুছে যাবে, হারিয়ে যাবে। কেউ তাদেরকে টিকাতে পারবে না। একমাত্র গণমানুষের ভালোবাসায় যারা সিক্ত, গণমানুষের ভালোবাসা যারা অর্জন করেছে, যারা মানুষকে ভালোবাসতে জানে, মানুষের সুখ দুঃখে পাশে থাকতে জানে, মানুষের কষ্টকে অনুভব করতে জানে, তারাই আগামী দিনে নেতৃত্ব দেবে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ছাত্র যুবক ভাইরা, আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আগামীর বাংলাদেশ আপনাদের নেতৃত্বে চলবে, আগামীর বাংলাদেশ আপনাদের নেতৃত্বে এগিয়ে যাবে। আপনাদের মধ্যেও ওই যোগ্যতাগুলি, ওই আত্মত্যাগের যে দৃষ্টান্তগুলি, সেগুলো প্রতিষ্ঠা করতে হবে। তবেই আপনারা আগামী দিনে একটি সফল নেতৃত্ব দিয়ে একটি সফল জাতিকে প্রতিষ্ঠা করতে পারবেন, জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের হাতে আগামী দিনে এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য অনেক কাজ, অনেক কাজ, যেই কাজ অনেক বছর ধরে শেষ করতে হবে, তবেই বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত হবে। আমাদের আজকের সবচেয়ে বড় সমস্যা ছাত্র যুবক ভাইদের বেকার সমস্যা। লক্ষ লক্ষ ছাত্র যুবক ভাইয়েরা আজকে বিশ্ববিদ্যালয় কলেজে লেখাপড়া শেষ করছে, কিন্তু কোনো কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। আমরা আমাদের এই একত্রিশ দফায় তারেক রহমান প্রস্তাবনার মধ্যে আছে যে যদি বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তবে এক বছর, প্রথম এক বছরে দেড় কোটি শিক্ষিত ছাত্র যুবককে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই মা বোনদেরকে আমরা গরুর ঘরে আজকে হাঁস মুরগি পালনে সীমাবদ্ধ রাখতে চাই না। আজকে যারা ইয়ং মা বোন, যারা আজকে তরুণ প্রজন্মের মা বোন, তারা প্রত্যেকে স্কুল কলেজে শিক্ষা লাভ করেছে। এই মাদের বোনদেরকে আমরা আধুনিক প্রযুক্তির শিক্ষা দিয়ে, কম্পিউটারের প্রশিক্ষণ দিয়ে আমরা আমাদের পুরুষ সমাজ যেভাবে বিদেশে শ্রম বিক্রি করে অর্থ উপার্জন করে নিয়ে আসছে, আমাদের মা বোনরা এই বাংলাদেশে বসে কম্পিউটারে কাজ করে বিদেশ থেকে টাকা নিয়ে আসবে। আমরা সেই স্বপ্ন দেখছি, সেই প্রস্তুতি নিচ্ছি। আমাদের আজকে মা বোনের মর্যাদাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারী নির্যাতনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করেছিল। তাই আপনারা বিশ্বাস করবেন, আপনার নারী মর্যাদা প্রতিষ্ঠা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে সমৃদ্ধ করা, দেশের কৃষি খাত, দেশের বস্ত্র খাত, দেশের মৎস্য খাত সহ যতগুলি খাতে আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগুলো আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই এই বাংলাদেশে শুরু করেছিল। আমাদেরকে আবার এগিয়ে যেতে হবে উন্নয়নের দিকে। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগ স্বৈরা ফ্যাসিস্ট, জাতীয় পার্টির স্বৈরাচার, একমাত্র দল বাংলাদেশে বিএনপি, যারা গণমানুষের উন্নয়নের কথা ভাবে, যারা গণমানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবে। আরেকটি দল আছে জামায়াতে ইসলাম, তারা না দলের মধ্যে নাম দিয়েছে ইসলাম, কিন্তু তাদের কাজকর্মের মধ্যে ইসলামের দৃষ্টান্ত পাওয়া যায় না। আজকে তারা মিথ্যা ধর্মের বিশ্লেষণ দিয়ে, মিথ্যা হাদিস দিয়ে, মহিলাদেরকে দিয়ে তালিম করায়া মিথ্যা কথা বলে তাদের পক্ষে ভোট নিতে বলেছে। আজকে তারা বিভিন্ন জায়গায় প্রচার করছে জামাতে ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এত বড় মিথ্যা কখনোই প্রতিষ্ঠা হতে পারে না। তাই আপনাদের কাছে আহ্বান থাকবে, ওই জামাতের ওই ধর্মের ফুল ঝুড়ি দিয়ে, ধর্মের কথা দিয়ে আপনাদেরকে প্রতারণা করে আপনাদের ভোট দিবেন, আপনারা তা দিবেন না। আপনারা সচেতনতার মাধ্যমে, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে কল্যাণের ধর্ম, ইসলাম হচ্ছে গণমানুষকে এগিয়ে নেওয়ার ধর্ম, ইসলাম কোনো বিভেদের ধর্ম না। আজকে তারা শুধু দেশকে বিভেদ করে নাই, আজকে জনগণকেও ইসলামের নানান হাদিস কোরআনের ভুল এবং বিকৃত ব্যাখ্যা দিয়ে বিভক্ত করে তারা রাজনৈতিক ফায়দা নিতে চায়। তাই প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা গণমানুষের কল্যাণ করবে, আগামী দিনের একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌমত্ব মর্যাদাশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করবে। আজকে আজান হয়ে গেছে, সবাই নামাজ পড়তে যাবে। আমার অনেক কথা ছিল, ঘারিন্দার মানুষের কাছে বলার মতন কথা, আমি বুক খুলে কথা বলতে চাই, সময়ের স্বল্পতার কারণে আজকে বলতে পারলাম না। আমরা আবারও আসবো, আবারও আপনাদের সামনে আসবো, কথা বলবো, আপনাদেরকে প্রাণ ভরে কথা বলবো, আপনাদের সমর্থন আদায়ের চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।